মিয়া কিন্তু থাকে না আজ রাত যার বাসর ঘর তারও ভোর হবে আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাত্রায় তার রাতও কি হয়ে যায় শেষ হয়ে দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া ধোকা দুনিয়া বড় স্বার্থপর

আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করেন দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতে চান আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এইটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কি কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন আমিন তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হইলে নবী আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে অহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বসছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় করে ঠিক এর কুকুর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা হবে হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার এক একটা কড়া ধরবে হাজার এবার কত কুটি আমার গুটি কুটি আর জাহানগান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাস মাই সবাই চিৎকার দিয়া উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে বাঁচাও আদম থেকে ঈসা নবী ওনারা বলবেন ফেরেশতারা বলবেন জিনরা বলবেন अंबियाরা বলবেন আউলিয়ারা বলবেন আতকিয়ারা বলবেন আসফিয়ারা বলবেন সাহাবারা বলবেন উলামারা বলবে মুহাদ্দিসিন বলবে মুফাসসিরিন বলবে ফকাহা বলবে খুতাবা বলবে ইমাম বলবে মুআযzin বলবে হাফেজে কুরআন বলবে সাধারণ মানুষ বলবে হার হার ইনসান বলবে ইয়া রব্বি نفسی نفسی আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রব্বি উম্মতি উম্মতি হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান আমার উম্মতকে বাঁচান আমার উম্মতকে তো তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মত কে বাঁচান তিনি কে বলে জীবন ভর যিনি ভাবলেন উম্মত কে নিয়ে কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন আসরের ময়দানও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছে এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফস ফিকিরে নফস এটা এই পরিমাণ দরকার ওলামাই কারামকে বলি ওলামাই কারাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদেরকে নিজের ফিকির ইসলাহে নফস আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদ্দিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শাইখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরানির উস্তাদের জন্য জরুরি খোদার কসম জরুরি নিজের নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকে আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি

আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমার দুনিয়ায় অনেক ইজ্জত দিচ্ছেন আপনি আমার আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ অতএব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিন আমার ডর লাগে হাসিবিনী তাহলে নবী সাল্লাহ সাল্লাম নিজের ফিকির করছেন কিনা না বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হল আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনো ভাবে কাত হলেও চিত হলো হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো একভাবে ভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৌধু মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হবে শেষ হবে আমালের মধ্যে শেখুল আদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ বলতেন বলছেন বড় সুন্দর কথা আমার কলচার বিত্র লাগছে এই কথা উনি বলছে হে দুনিয়ার ভাইয়েরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ ঠিকই না বলেন না আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন গেছে যার শরীরে তার চিৎকার তার একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে রহমতাল বলে কিন্তু আখেরা তার পরকার কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনোদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না অতএব অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদাই কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হইতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলেন